তো গাইস, সবাই কেমন আছো বলো? আজকে সকাল থেকে মেঘলা আকাশ, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদারটা খুব ঠান্ডা লাগছে। মেঘলা আকাশ দেখতেই তো পাচ্ছ, আকাশটা দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ। বৃষ্টি হয়েছিল কালকে রাত্রেবেলা, ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ওয়েদারটার জন্যই সবার ঠান্ডা লাগে, ঘরে ঘরে সবার শরীর খারাপ হয় এই ওয়েদারটার জন্য। দেখতেই তো পাচ্ছ আকাশটা মেঘলা। আকাশটা খুব মেঘলা, জানি না বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রেবেলা 2টোর সময় বৃষ্টি হয়েছিল, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে। দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে খুব, এর জন্য ঠান্ডা লাগে সবার। তো এই দেখো সকাল থেকে মেঘ করেছে, আকাশটা তোমরা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা আকাশ। এই ওয়েদারটা কালকে রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছিল, আমি আগের ভিডিওতেও বলেছি খুব বৃষ্টি হচ্ছে। এই যে আকাশটা খুব মেঘলা, কালকে রাত্রি 2টোর সময় বৃষ্টি হয়েছিল। এই ওয়েদারটা চেঞ্জ হয়ে গেলেই লোকের শরীর খারাপটা হয়। কেন হয়? ঠান্ডা ওয়েদার এটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের গলিটা, রাস্তার গলি। দেখতেই পাচ্ছ কি অন্ধকার হয়ে গেছে। দিনের বেলাও যদি রাতের মতন অন্ধকার হয়ে যায়, দেখতেই পাচ্ছ। দেখো পুরো অন্ধকার। এখন বাজে হচ্ছে 1:30, 1:30টার সময়ও অন্ধকার, 1:30টার সময়ও অন্ধকার হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছ, মনে হচ্ছে রাত্রির বেলা হয়ে যাচ্ছে, মনে হয় অন্ধকার হয়ে যাচ্ছে। 5:30 5টার পর যে এটা অন্ধকার হয়ে যায়, এরকম অন্ধকার দেখাচ্ছে এটা, জানি না।